হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক। ঈদে কোথায় যাব সেটা ভাবতে ভাবতেই আমাদের চোখে পড়েছিল কান্ট্রিসাইড রুফটপের একটি ভিডিও। ভিডিওটা দেখার পর ভাবলাম আজকের ঈদের দিনটা ওখানে কাটাবো, তাই চলে গিয়েছিলাম কান্ট্রিসাইড রুফটপে। আর এটার লোকেশনটা ছিল মিরপুর ১ জু রোড ঈদগাহ মাঠের অপোজিট সাইডে। এই জায়গাটা অসম্ভব সুন্দর। এটা ছবি এবং ভিডিও তোলার জন্য একদম পারফেক্ট একটা প্লেস। যেহেতু আজকে ঈদের দিন ছিল, একটু ভিড় ছিল। আমরা অনেক আগে সাজেক গিয়েছিলাম, তখন ওখানে দেখেছিলাম এরকম ছোট ছোট কটেজগুলো। কান্ট্রিসাইড রুফটপে এসে দেখি সেম কটেজগুলো আছে। আপনারা এখানে বসে পুরো সাজেকের ফিল নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের ফুড আইটেম ছিল, আর আপনারা এখানে পেয়ে যাবেন পাকিস্তানি কিংবা আফগানি ফুড। আর আমরা ট্রাই করছিলাম হায়দ্রাবাদ চিকেন বিরিয়ানি, আর সাথে ছিল নান আর বাটার চিকেন। আর ড্রিঙ্কসের মধ্যে নিয়েছিলাম সফট ড্রিঙ্কস। আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। আশা করি সকলের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।